নমস্কার। বৃষ্টির দিনে রাতের খিচুড়ি এক হাতে গরম, ঠান্ডাও তো আছে। দিনের বেলা গরম ছিল বলে দিনের বেলা আমরা খিচুড়ি খাই না, এই রাত্রিবেলা হচ্ছে একদম হাতে গরম। রাত্রিবেলা ডিমের অমলেটটার পাতে নেইনি, ভাজাভুজি নেইনি ভয়তে। রাত্রিবেলা তো ওই জন্য ভয়তে ভাজা ভুজি বা ডিমের অমলেটটা নেইনি।
কেমন খাচ্ছ?
ফাটাফাটি ফাটাফাটি। তাহলে
তোমার এটা খুব ভালো, পাতলা পাতলা।
হয় না, খুব পাতলা না।
হুম, খুব পাতলা হয়নি। হ্যাঁ, যখন যেটা
যেমন তুমি গোবিন্দভোগ চালে করো, এটা কিন্তু গোবিন্দভোগ চালের না, কিন্তু আমার আবার এই এই সিদ্ধ চালের খিচুড়িটা ভালো লাগে।
না, এরকম এইরকম মিনিট হবে এটা, এটা কম মিনিট হবে।
দু মিনিট এক মিনিট।
হুম,
হুম, হয়তো
তোমার মনের মতন খিচুড়ি।
সত্যি মন ভরে গেল রাত্রিবেলা তো খিচুড়িটা আমি পছন্দ করি, সে দিনে হোক রাতে, কিন্তু দিনের বেলায় বড্ড গরম ছিল, যদি প্রচণ্ড বৃষ্টি ছিল কিন্তু গরম ছিল, রাত্রে কিন্তু গরমটা একদম নাই। অনেকের বাড়িতেই নিশ্চয়ই খিচুড়ি হয়েছে, অনেকের বাড়িতে আজ দুপুরে হয়েছে, অনেকেই রাত্রিরে করবে বা খাচ্ছে।
খিচুড়ি করতে কোনো কষ্ট নেই, আমাদের মশলা করা থাকে, মানে গুঁড়ো মশলা আর কি, যেটা লাগে, আর একটু আদা বাটা দিলেই হয়ে যায় আর কি।
অনেকদিন পরে খাচ্ছেন, সে হেভি হয়েছে আজ, সত্যি ভালো হয়েছে।
ঠিক আছে, খাও। হ্যাঁ।